চাকরি দেবেন না এবং এটা আমরা বিভিন্ন জায়গায় বিধানসভার ভিতরে এবং বাইরে বারে বারে বলেছি যে এসএসসি পিএসসি সহ যে সমস্ত জায়গায় মূলত একাডেমিক এবং লিখিত পরীক্ষার মধ্য দিয়ে যোগ্যতার ভিত্তিতে সুনামের সঙ্গে চাকরি হওয়ার একটা ব্যবস্থা ছিল এই ব্যবস্থা তিনি এবং তার নেতৃত্বাধীন সরকার তুলে দিয়েছে সকলেই জানে যে পিএসসির চেয়ারম্যান বলুন এসএসসির চেয়ারম্যান বলুন কোপারেটিভ সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলুন মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলুন একজনই সব জায়গায় চেয়ারম্যান তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি এসএসসির এস অটোনমি অনেক আগে শেষ করেছে এবং এই মন্ত্রিসভাটা পুরোটাই জেলে যেত যারা দু বাইশ সালে অতিরিক্ত শূন্য পদ তৈরির সিদ্ধান্ত নিয়েছিলেন মন্ত্রিসভায় দু হাজার সালে শুধুমাত্র সিপিএম এর যে ছিয়ানব্বই সালে সিপিএম এর সময় তৈরি এস যে আইন সেই আইনের একটা লাইন ফাঁক দিয়ে এরা সুপ্রিম কোর্টে হাইকোর্টে বাঁচতে পারেনি সুপ্রিম কোর্টে বেঁচে বেরিয়ে গেছে সেখানে এসএসসি রুলস এ ছিল অতিরিক্ত শূন্য পদ মন্ত্রিসভা চাইলে তৈরি করতে পারে তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই জায়গায় কিছু করতে পারেননি এর জন্য তাই সিপিএম তাদের সরকারের সময় ফাঁকটা রেখে গিয়েছিল দু সালে লাস্ট এসএসসি দু সালে লাস্ট পিএসসি পিএসসি তো ব্যাপক দুর্নীতি হয়েছে সবাই জানেন দু হাজার ষোলো সতেরো আঠেরো পনেরো ষোলো সতেরো আঠেরোতে যারা ডাব্লিউ বিসিএস পাশ করেছেন তারা কিভাবে অধিকাংশই ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছেন এখানে নন্দকুমারের ভিডিও ছিলেন এখন সিনেমা টিনেমা করছেন দক্ষিণ চব্বিশ পরগনার কোন একটা ব্লকে এদের কুকীর্তি সবাই জানে এদের তো বলে লাভ নেই যদি আজকে বিষয়টা আমার পিএসসি বা অন্য সার্ভিসের নয় সামগ্রিকভাবে রাজ্যে শিক্ষিত বেকার যুবক যুবতীদের এই সময় এসেছে একে ওকে টানাটানি না করে মমতা ব্যানার্জিকে প্রাক্তন করার শপথ নেওয়ার আর কয়েকটা মাস বাকি আছে বহুল চর্চিত যার পর্দা ফাঁস করেছিলেন অভিজিৎ গাঙ্গুলি মহোদয় প্রাক্তন বিচারপতি অনেক দীর্ঘ লড়াইয়ের সুপ্রিম কোর্ট ফাইনালি বিষয়ে তাদের সিদ্ধান্ত জানিয়েছিল এবং সকলকে মানে যারা টেন্টেড নয় তাদের বসার সুযোগ দিয়েছিল পরীক্ষাতে পরীক্ষা হয়েছে এবং সেই পরীক্ষাতে যদিও আগের মতো মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ বিশ্বাস করে না বলে ষাট লাখ সত্তর লক্ষ পরীক্ষার্থী এবারে পরীক্ষা দেয়নি এবারে দশ লাখেরও কম সাড়ে পাঁচ ছ লাখ মতো পরীক্ষার্থী মোটামুটি পরীক্ষায় বসেছিলেন যেটুকু আমার ইনফরমেশন আছে স্পেসিফিক নাও হতে পারে সংখ্যাটা বাড়তে পারে এই ফেসাররা শর্ট নোটিশের পরীক্ষায় পড়াশোনা করে প্রিপারেশন নেওয়ার পরেও কার্যত শতাংশের বেশি হাতে গোনা দু একজন হতে পারে এবারের পরীক্ষায় মানে ইন্টারভিউ যে ডাক হয়েছে এখনো অ্যাপয়েন্টমেন্ট দেননি অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবেন কিনা না কারণ এইটাতেও সম্পূর্ণ দুর্নীতি হয়েছে